হয় ইনভাইটেশন করে না, আমাদেরকে সেটাও করতো না, বলতো যে ওদের
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জীবনে যতই বাধা আসুক, হাল ছেড়ে দেওয়া নয়, এই কথাটির জীবন্ত উদাহরণ নারী ক্রিকেট দলের তরুণ pacer Marufa.
বা কোনো কিছু।
My channel Ab Pops, আপনারা সবাই লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন। চুয়াডাঙ্গা ছোট গ্রামে জন্ম হয়েছে মারুফা। দারিদ্র্যের সাথে যুদ্ধ করে বড় হয়ে ওঠা। বাবা ছিলেন দিনমজুর, সংসারে ছিল বড়ই অভাব, আর গ্রামের তো বাল্য বিবাহের চাপ।
তো
আর আছে সমাজের নানার কথা। সমাজের তাকে থামিয়ে দিতে চেয়েছিল, কিন্তু স্বপ্নকে থামিয়ে দিতে পারেনি মারুফা। দিনে মাঠে কাজ, রাতে ট্রেনিং, এসবই ছিল মারুফার নিত্যদিনের পরিশ্রম। পরিশ্রম করলে ফল নিশ্চিত। অবশেষে সেই ফল মারুফাকে জায়গা করে দেয় বাংলাদেশ ক্রিকেটে। দ্রুত গতির বল আর মারুফার আত্মবিশ্বাস আর দেশের ভালোবাসা, আজ মারুফার বাংলাদেশের গর্ব। মারুফার গল্প আমাদের শেখায়, জীবনে যতই কষ্ট আসুক, স্বপ্নকে ছোট করে দেখার নয়, স্বপ্নের সাথে চেষ্টা কষ্ট করলে সেই স্বপ্ন বাস্তবায়ন হবে।
ওইখানে গেলে আমাদের মান সম্মান থাকবে না, এরকম আর কি বলতো।
সফলতা কখনো সহজভাবে আসে না, পরিশ্রম করলে তা নিশ্চিতভাবে তুমি পাবে। তুমি যদি আজ হাল ছেড়ে দিতে চাও, মনের একটা গ্রাম এর মেয়ে পারলে তুমি কেন পারবে না? তুমি চেষ্টা করো, তোমার সাফল্যই নিশ্চয় অবধারিত। মারুফাকে নিয়ে আমার যে গল্পটি তৈরি করার কারণ হলো, ওর আত্মবিশ্বাস দেখলে আমার খুব ভালো লাগে। সেজন্য মারুফাকে জানাই হাজার সালাম এবং দোয়া, শুভকামনা। জীবন অনেক বড় হোক, নিশ্চিত হবে ইনশাআল্লাহ। সবাইকে সালাম।